এবং এটি হলো আমাদের ফরওয়ার্ড স্টেশন। পিছনে যেমন দেখলেন যে মুরিং স্টেশন, ওইটা হলো আফট মুরিং স্টেশন। এবং আমরা সামনে যেটা এখন দাঁড়ায় আছি আমি, এটা আমরা সামনের মুরিং মুরিং স্টেশন বলি, ফরওয়ার্ড মুরিং স্টেশন। তো এখানেও দেখেন যে সেম ড্রাম আছে, বাট এখানে একটু ডিফারেন্ট। দেখেন দুইটা চেন দেখা যাচ্ছে। তো এই দুইটা চেন হলো অ্যাঙ্কর চেন। আমরা জাহাজ যখন রঙ্গর নঙ্গর করে থাকি সিতে, মানে জাহাজটাকে হোল্ড করার জন্য, জাহাজ যেন ভেসে আরেক দিকে চলে না যায়, ঠিক এই চেন দুইটার মাধ্যমে আমরা অ্যাঙ্করটা লোয়ার করে থাকি এবং এই অ্যাঙ্করের মাধ্যমেই আমরা মূলত জাহাজে হোল্ড করে থাকি। এটি অনেক একটা মানে হেভি ওয়েটের একটা অ্যাঙ্কর, এবং ওইটাকে আসলে হ্যাঙ্গিং করার জন্য, লোয়ার করার জন্য বা আমরা হিভিং করার জন্য, মানে অ্যাঙ্করটা যখন উঠাই সেটার জন্য যেই ক্যাপাসিটির চেইন দরকার, ঠিক এই ক্যাপাসিটিরই একটি চেইন দেওয়া আছে। দেখেন কত মোটা, এবং এটা অনেক ওয়েট হয়, এবং এটা আসলে পুরোটাই হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক পাওয়ারে। তো নিচে পাম্প আছে, হাইড্রোলিক পাম্প স্টার্ট করে দিয়ে তারপর আমরা এই মেশিনগুলো অপারেট করে থাকি। এবং দেখেন এই যে ড্রামগুলো, আমরা এই যে রোপগুলো আমরা প্লাস্টিক দিয়ে তারপলিন দিয়ে আমরা লেসিং করে রাখছি, কারণ রোদের কারণে আসলে যেহেতু এটি সিনথেটিক রোপ, এটা আসলে প্লাস্টিকের, তো হাই টেম্পারেচারে এই রোপটা ড্যামেজ হয়ে যায়, মানে এটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই কারণে আমরা এই তারপলিন দিয়ে আমরা বেঁধে রাখছি। তো জাহাজে আসলে প্রত্যেকটা জিনিসের জন্য খেয়াল রাখতে হয় খুব নিখুঁতভাবে, কারণ এখানে আপনার আসলে সাপোর্ট দেওয়ার মতো বাইরে থেকে কোনো সাপোর্ট পাবেন না, কারণ এখানে একটু সেফটি যদি আপনি ভায়োলেশন করেন, একটু সেফটি যদি আপনি নেগলিজেন্স করেন, তাহলেই আপনার বিপদ হবে। এই যে দেখেন, এই যে ওয়্যার দিয়ে কিভাবে লেসিং করা আছে দেখেন, প্রত্যেকটা জিনিসই খুব নিখুঁতভাবে এখানে কাজ করতে হয়, কারণ এখানে কারো রিপ্লেসমেন্ট নাই। আপনি যদি একটা অ্যাক্সিডেন্ট করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য দেখা যাবে প্রেশারটা আরেকজনের উপর পড়ে যায়, এবং মানে সেটা সবার জন্যই আসলে একটা বদারেশন হয়ে যায় এবং মানে অনেক চাপ একটা সৃষ্টি হয়ে যায়। তো মূলত এটি ছিল ফরওয়ার্ড স্টেশন। আপনি দেখতে পাচ্ছেন একদম সামনে, সামনে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্কর বল, এই অ্যাঙ্কর বলের এখানে দেখেন একটা প্ল্যাটফর্ম দেওয়া আছে। তো মূলত এটাকে আমরা বলি পানামা ক্যানাল ল্যাম্পপোস্ট। মানে এখানে যখন আমরা পানামা ক্যানেল দিয়ে আমরা যদি অ্যাক্সেস করি, তো সেক্ষেত্রে এখানে একটা অনেক বড় একটা লাইট লাগাতে হয়, মানে লাইট সেট করতে হয়। তো ওই লাইটটার জন্যই মূলত আমরা এটা জানি পানামা ক্যানেল ল্যাম্পপোস্ট। এবং এটার আরও একটা স্ট্যান্ডার্ড নাম আছে, সেটা আসলে ম্যানুয়াল দেখলে বোঝা যাবে। জাহাজের জাহাজের স্ট্রাকচার প্রিন্সিপাল যে আমাদের ড্রয়িং থাকে, তো সেখানে দেখলে হয়তো বা এটার নামটা খুঁজে পাওয়া যাবে, স্ট্যান্ডার্ড নাম। বাট এটা ফ্যামিলিয়ার পানামা ক্যানেল ল্যাম্পপোস্ট। আমরা দেখছি যে টাইটানিকের মধ্যে যে দৃশ্যটা দেখা যায়, ঠিক এই জায়গাটাই ওই যে দেখতে পাচ্ছেন আসলে মাইক্রোফোনটা আমি সরাইতে পারতেছি না, বাতাসের কারণে আসলে ভয়েসটাও ক্লিয়ার আসতেছে না। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে মোটামুটি একটু আইডিয়া দিতে। টাইটানিকের যে ভিউটা দেখে থাকেন, ঠিক এই যে বলটা দেখা যাচ্ছে একটা নেটের মতো রেলিংয়ের মধ্যে, ঠিক ওই জায়গাটা থেকেই মূলত টাইটানিকের শটটা মানে নেওয়া হয়েছিল আর কি। তো ওইটাই হলো পানামা ক্যানেল ল্যাম্পপোস্ট। ওইটা ছিল প্যাসেঞ্জার শিপ, বাট এটা হলো কন্টেইনার শিপ। তো প্যাসেঞ্জার শিপে সব কিছু একটু অনেক হাই ক্লাসের থাকে, বাট এটা আসলে কার্গো শিপ, তো এই কারণেই এটা একটু নর্মালভাবে দেওয়া আছে। তো thank you guys. তো আজকের এটাই ছিল আমার ভিডিও। আমি আফট মোরিং স্টেশন দেখালাম এবং ফরওয়ার্ড মোরিং স্টেশন দেখালাম। তো সব কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। আমি জাহাজের সব ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করব এবং প্রত্যেকটি অপারেশনাল জিনিস কিভাবে ইউজ করা হয় বা কিভাবে আমরা সেফটি মেনটেন করি, কিভাবে ড্রিল করে থাকি, সব কিছু আপনাদের ব্রিফিং দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।